শিবপুর কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক তথা মন্ত্রী শ্রী মনোজ তেওয়ারি মহাশয়, যার উপস্থিতিতে আজকের শিবপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় সভাপতি শ্রী মহেন্দ্র শর্মা মহাশয়ের উপস্থিতি।
পরিচালনার জন্য আমি দেবশ্রীকে অনুরোধ করছি। দেবশ্রী প্রতি বছর আমাদের পয়লা জানুয়ারি এই প্রোগ্রামেও আসে এবং আমাদেরকে সহযোগিতা করে, আমাদের দলকে সহযোগিতা করে এবং আমাদের অনুষ্ঠানকে সহযোগিতা করে। আজকেও তার ব্যতিক্রম নয়।
জোরে কথা বলবেন সবাই, সবাই।
মনোজ তিওয়ারি জিন্দাবাদ, মনোজ তিওয়ারি জিন্দাবাদ। মনোজ তিওয়ারি এগিয়ে চলো, শিবপুর কেন্দ্র তোমার পাশে আছে। মনোজ তিওয়ারি এগিয়ে চলো, শিবপুর কেন্দ্র তোমার পাশে আছে। আমাদের মন্ত্রিসভার উজ্জ্বল জ্যোতিষ্ক মনোজ তিওয়ারি জিন্দাবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহোদয় মন্ত্রিসভার অন্যতম জ্যোতিষ্ক মনোজ তিওয়ারি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কেকেআর ক্যালকাটার ময়দানে স্বাভাবিকভাবেই মহেন্দ্রক্ষণ উপস্থিত, একদম কেক একদম আকাশি সাদা। স্বাভাবিকভাবেই চলে আসি কেক কাটার পূর্ণ মুহূর্তে, আর দেরি না করে আমি অনুরোধ করছি আমার দুই বরণটা বরণ করে নিতে হবে। আসলে কেকটা প্রত্যেকের টেবিলে যাবে। এই আঠাশ ফুট কেক মনোজ তিওয়ারি মহোদয় প্রত্যেকটা ব্লকের লোক যাতে একটা করেও পায়, তার জন্য আঠাশ ফুটের কেক কেউ না বাদ যায়, তাই স্বাভাবিক বরণ করব। প্রথমেই আমরা বরণ করে নিই আমাদের প্রিয় none other than East or West, our honorable minister M L A Manoj Tiwari is the best. I request you please, একদম আমাকেই তো বরণ করতে হবে, তাকে কি করার অবশ্যই।
অবশ্যই, সেজন্য বাকিটা আমি বলে দিই।
It's a great pleasure for me, a great time for me. I also request Kailash Mishra তাকেও বাঁদিকে আসার জন্য। আমাদের আগামী দিনে এরাই আমাদের দলের সম্পদ, এরাই দলকে আমাদের আটানব্বই যখন শুরু করেছিলাম ঠিক আমাদের মনোজ বাবুর মতোই কালো দাড়ি ছিল, কিন্তু আঠাশ বছরে আমার সাদা হয়ে গেল। মনোজ বাবু ঠিক কালো নিয়ে আগামী আঠাশ বছর এগিয়ে নিয়ে যাবে। আর কৈলাস তো সবসময় হাসছে, কৈলাসই রয়েছে।
হ্যাঁ, আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, যিনি আমাদের সকলের তিনি আমাদের শিল্পকেন্দ্রের মাননীয় বিধায়ক মনোজ তিওয়ারি মহাশয়।
মনোজ তিওয়ারি, মনোজ তিওয়ারি, মনোজ তিওয়ারি।
সঙ্গে কৈলাস মিশ্রকে আসার জন্য আমরা অনুরোধ করছি।
এরপর।
বছরের প্রথম দিন, প্রত্যেক বছরই এই বছরের প্রথম দিন বিকালবেলা আমাদের এইখানে আমরা কাটাই। আজকে মহেন্দ্রদা যখন বলছিল, কালিদা তাকে বরণ করার সময় বলল যে সুবক্তা। আমি শুধু সুবক্তা বলি না, বহু বক্তা। মানে আমাদের আটটা বিধানসভা হাওড়াতে, হাওড়া সদরে, ভাবুন কোনো লিডার আসতে দেরি হচ্ছে, আধ ঘন্টা টানতে হবে বলে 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 সমস্ত শব্দ মা সরস্বতী তার মুখে দিয়ে রেখেছেন, তিনি টেনে যাবেন, বলে যাবেন, বলে যাবেন।
আজকে একটা জিনিস হয়তো আপনারা সবাই লক্ষ্য করে বুঝতে পেরেছেন, হয়তো আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছেন কি না, কিন্তু আমি বারবার লক্ষ্য করছি যখন আমি বক্তব্য দিতে আসি তখনই মাইকটা চলে যায়। তার মানে আমাকে কেউ পছন্দ করছে না, হয়তো ষড়যন্ত্র আছে এখানে বিরোধী দলের। কিছু কিছু লোক আছে ভালো কাজ করলে কিন্তু ষড়যন্ত্র বানাতে থাকে কিভাবে একে টানা যায়। তাই ভাবলাম মাইকটা কি ওইটাই একমাত্র চক্রান্ত নাকি, কিন্তু নয়, সেটা আমি নিজের মনকে বুঝিয়ে দিয়েছি সেটা নয়। আর আপনাদেরকে যেটা জিজ্ঞেস করলাম, আপনারা একটা জিনিস লক্ষ্য করলেন কি না, আজকে যেহেতু আমাদের প্রতিষ্ঠা দিবস দলের আমাদের ব্লকের সভাপতি ন নম্বর ওয়ার্ডের বিরাজমান করেন, আর যেভাবে শিবপুর তৃণমূল কংগ্রেসের পরিবারকে আমরা যেভাবে চালানোর একটা প্রচেষ্টা করে চলেছি, তার মধ্যে আমাদের সভাপতির একটা অংশগ্রহণ অনেক গুরুত্বপূর্ণ আছে। আর উনি এই ন নম্বর ওয়ার্ড থেকেই, ওনার বাড়ি এইখানে, এইখান থেকেই নেতৃত্ব করে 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 আজকে শিবপুর তৃণমূল কংগ্রেসের গোটা চোদ্দটা ওয়ার্ডে যেভাবে আমাদের সংগঠনকে এক জায়গায় রেখেছে, তার জন্য একবার জোর করে হাততালি হওয়া উচিত।
কেউ বাদ যাবেন না। আজকে সুন্দর একটা শীতের চাদর আপনাদের জন্য তুলে দিচ্ছেন স্বয়ং মন্ত্রী শ্রী মনোজ তিওয়ারি মহোদয়। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে, মানুষের সাথে শ্রী মনোজ তিওয়ারি। স্বাভাবিকভাবেই আমাদের এবার এক মিনিট খালি অনুরোধ করছি, যারা সার্টিফিকেট পেয়েছেন প্রত্যেকেই সার্টিফিকেট দেখিয়ে আমাদের কাছ থেকে আপনাদের মেশিনটা নিয়ে যাবেন। আর যারা উপস্থিত আছেন শীতবস্ত্র আমরা অফিস থেকে বা এখান থেকে আপনাদের প্রত্যেককে দিয়ে দেব। এবারে আমাদের দলের আঠাশ বছরের আঠাশ ফুটের কেক বিশেষ আকর্ষণ, যিনি কাটছেন শ্রী মনোজ তিওয়ারি। তার হাতিয়ে।
মনোজ
Awaited moment, ladies and gentlemen, আমাদের অনেক সময়ের অপেক্ষায় এই যে মাউথ ওয়াটারিং কেকটি সামনে সাজানো ছিল আঠাশ ফুটের, সেই কেকটি আমরা এই মুহূর্তে কাটিং সেরিমনিকে এগিয়ে নিয়ে যাচ্ছি মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের শ্রী মনোজ তিওয়ারি মহাশয়ের উজ্জ্বল উপস্থিতিতে এবং আরও অতিথিবৃন্দদের উজ্জ্বল উপস্থিতিতে। আমরা নতুন বছরে আমাদের আঠাশতম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস প্রত্যেক বছরের মতো করা হয়েছে, সুস্বাদু কেকের আয়োজন করা হয়েছে।
এবং মন্ত্রী মহোদয় মন্ত্রী মহোদয় প্রত্যেকের দিকে এগিয়ে দিচ্ছেন, প্রত্যেকে কেক আপনি পাবেন, যেহেতু মন্ত্রী মহোদয়ের নির্দেশ, আদেশ, অনুরোধ, নিবেদন চাই বলুন।
প্রতিষ্ঠা হয় তৃণমূল কংগ্রেস, দেখতে দেখতে পনেরো বছরে পা, তাই তো? সামনে বিধানসভা নির্বাচন, আপনি কোঅর্ডিনেটর, অনেক বড় দায়িত্ব, দলের কর্মীদের কি বার্তা দেবেন?
দেখুন, সব সব থেকে প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী আর আমাদের দলকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাই কি প্রথমে একুশে নির্বাচনে আমাকে প্রার্থী করে আমাকে শিবপুর তৃণমূলে শিবপুর কেন্দ্রতে আমাকে পাঠিয়ে জয়যুক্ত করিয়েছে। আমাদের কর্মীদের মাধ্যমে জনগণের আশীর্বাদ পেয়েছি। তার সাথে সাথে এই কয়েকদিন আগে নির্বাচনকে মাথায় রেখে, উন্নয়নের পাঁচালিটাকে মাথায় রেখে আমাকে কোঅর্ডিনেটর করা হয়েছে চারটে কেন্দ্রর। সেটা পেয়ে অনেকটাই আনন্দিত। অবশ্যই কাজ বড় বড় দায়িত্ব পেয়েছি, সেগুলো করব। আর আমি যেই কাজগুলো পাই বা যেই কাজটা আমার থেকে ওনারা আশা রাখে সেই কাজটাকে ভালো করে করার একটা প্রচেষ্টা করব। সবার সম্মতি সহযোগিতা যেন আমি পাই আগামী দিনে বিভিন্ন কেন্দ্রতে, তো বিভিন্ন কেন্দ্রদের বিধায়করা যারা আছেন বা গুরুত্বপূর্ণ নেতৃত্ব আছে তাদের সহযোগিতা পাওয়াটা জরুরি আছে, কেন এই এই কর্মসূচিটাকে ভালো করে সাফল্য করা।
আজকের দিনে প্রতিষ্ঠা হয় পনেরো বছরের পা তৃণমূল, তাই তো?
অবশ্যই
আজকে আপনাদের যে কোঅর্ডিনেটর হয়েছে মনোজ তিওয়ারি, কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিল সামনে বিধানসভা ইলেকশন সম্বন্ধে?
স্বাভাবিকভাবে আজকে যেখানে আমরা উপস্থিত আছি এই মুহূর্তে, উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি দল আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করে, যার প্রক্রিয়া উনিশশো সাতানব্বই সালে শুরু হয়ে গিয়েছিল। তখন আমরা অবিভক্ত কংগ্রেস, তখন কংগ্রেস করতাম এবং তখন আমাদের কোনো বিধায়ক, মন্ত্রী, এমপি কিছুই ছিল না। কিন্তু আমরা কোনো দিকে না ভেবে সেদিনে আমরা ডুব দিয়েছিলাম। আমরা মমতা ব্যানার্জিকে আমরা নেত্রী মনে করে আমরা ভেবেছিলাম যে পশ্চিমবঙ্গ থেকে সিপিএমকে যদি কেউ সরাতে পারে, তিনি হচ্ছেন একমাত্র অবিসংবাদিত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার সৌভাগ্য, আমি কংগ্রেস দলের নিশ্চয়ই প্রতিষ্ঠাতা সদস্য, এ শব্দ বলার নেই, কারণ আমি তখন আমার জন্মই হয়নি। কিন্তু আমার ধন্য, আমি গর্বিত যেদিন এই পার্টির জন্ম হয়, হাওড়া জেলার যারা কোর্টে এফিডেভিট করে সদস্যপদ গ্রহণ করেছিল এই দলে, আমি সেই দলের একজন সদস্য।
আমার সৌভাগ্য যে আটানব্বই সালের পয়লা জানুয়ারি প্রতিষ্ঠিত এই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি, তার নেতৃত্বে এই দলে আমি এই আঠাশ বছর কাজ করতে পেরে একটা বুথ থেকে, একটা দেয়াল লেখা থেকে, একটা বক্তব্যের মধ্যে দিয়ে, একটা ঝান্ডা ধরে বয়ে আমি আজকে এইখানে পৌঁছেছি। আমি গর্বিত, ধন্য যে আমি এরকম একটি রাজনৈতিক দল, যে দলের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, যার সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, আমি করতে পেরেছি। এবং আজকে যে সভাপতির দায়িত্ব দল আমাকে দিয়েছে, আমি মনে করি আমি এখন একজন রাজনৈতিক ছাত্র এখনও এই বয়সে এসেও, এবং আমি মনে করি আমি দলের সভাপতির থেকেও আমি বড় আনন্দিত। আমি একজন বড় কর্মী, যে কর্মীর দায়িত্বই আমি পালন করে চলেছি। সভাপতি দল কেবল মনে করেছে, আমাকে দিয়েছে, আমি তা যথাযোগ্য মর্যাদা রেখে সম্মানের সাথে নবীন প্রবীণের সমমিশ্রণে শিবপুর কেন্দ্র মনোজ তিওয়ারির নেতৃত্বে যে এগিয়ে চলেছে, এবং আমার দৃঢ় ধারণা যে আমরা দু হাজার ছাব্বিশেও মনোজ তিওয়ারিকেও আবার এই কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়কে আমরা উপহার হিসেবে তুলে দেবার লক্ষ্যই একজন কর্মী হিসেবে ঝান্ডা শিবপুরের একটা অঞ্চল থেকে আর একটা অঞ্চলে কর্মী বন্ধুদের পাশে নিয়ে এগিয়ে চলেছি।